এটা হচ্ছে BMW কোম্পানির লোগো। আপনি কি মনে করেন এর ভেতরের ডিজাইন ব্লেড? তাহলে আপনি ভুল। ওয়েল, অ্যামাজন কোম্পানির লোগোতে এই অ্যারোটির মানে কি? আর আমি আপনাকে 5 সেকেন্ড সময় দিব, আপনি কি এই লোগোতে থাকা হিডেন ডিটেলস বলতে পারবেন? 1, 2, 3, 4, 5। বলতে পারলেন? ওয়েল, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি আপনাকে বলে দিচ্ছি। তো আজকের ভিডিওতে আমরা বড় বড় ফেমাস কোম্পানির লোগোর হিডেন ডিটেলস সম্পর্কে জানব, যা আমরা সাধারণত নোটিস করি না। নাম্বার 10, Beats. এই লোগোটিকে প্রথমবার দেখেলে White কালারের সার্কেলে যে B Latter, এটিকে বিটসের প্রথম লেটার মনে হবে। বাট যখন আপনি ধ্যান দিয়ে দেখলে বুঝতে পারবেন এই বি হেডফোন পরা একজন মানুষকে রিপ্রেজেন্ট করে। আর হ্যাঁ, এই সার্কেল চিপ সার্কেল নয়, বরং এই সার্কেল মানুষের হেড বা মাথাকে রিপ্রেজেন্ট করে, যার ফলে তাদের ব্র্যান্ডে এক পার্সোনাল এলিমেন্ট যুক্ত হয়েছে। এটা হলো তাদের সিক্রেট। নাম্বার 9, Baskin Robbins. এই আইসক্রিম কোম্পানির লোগোটি Pink এবং ব্লু কালারের একটি সিম্পল কম্বিনেশন মনে হবে, কিন্তু এই লোগোর বি এবং আর এর অংশে Pink কালারের পার্টকে মনোযোগ দিলে 31 নাম্বার ফ্রম দেখতে পারবেন। তাহলে 31 নাম্বার মানে কি? ওয়েল, এই 31 নাম্বার Baskin Robbins এর ফেমাস 31টি আইসক্রিমকে রিপ্রেজেন্ট করে, যার মানে আপনি মাসের প্রতিদিন একটি নতুন স্বাদের আইসক্রিম ট্রাই করতে পারবেন। নাম্বার 8, Amazon. Amazon কোম্পানির লোগোতে এই অ্যারোটির মানে কি? ওয়েল, এটা কোনো সিম্পল ডিজাইন নয়। তাহলে এর মানে কি বোঝায়? দেখেন, এই অ্যারো এ থেকে জেড পর্যন্ত কানেক্ট করে। এটাই বোঝায় যে অ্যামাজন A to Z সব কিছু বিক্রি করে, যার ফলে অ্যামাজন একমাত্র নির্ভরশীল শপ হয়ে ওঠে। আর হ্যাঁ, এটা একটি স্মাইলিং ফেসের মতো দেখায়, যা রিপ্রেজেন্ট করে কাস্টমারদের স্যাটিসফ্যাকশন এবং হ্যাপিনেসকে, যা কাস্টমারদের অ্যামাজন থেকে কোনো আইটেম কেনার পর ফিল হয়। নাম্বার 7, পিকাসা। এটি গুগলের একটি ওল্ড ফটো এডিটিং সফটওয়্যার, যে লোগোটিকে একটি হিডেন ডিটেলসের সাথে তৈরি করা হয়েছে। প্রথম দেখায় পিকাসার লোগো একটি কালারফুল ক্যামেরা শাটারের মতো লাগে, যা সফটওয়্যারের পারপাস ফটো এডিটিং এবং ম্যানেজমেন্টকে রিপ্রেজেন্ট করে। এবার এই লোগোর মিডিলে এই স্পেসটিকে দেখুন, যা একটি ঘরের শেপের আকৃতি। এটার মানে কি বোঝায়? ওয়েল, এটির নামের মধ্যে পিক এর অর্থ আপনি জানেন, পিকচার বা ছবি, আর কাসা এর অর্থ স্প্যানিশ ভাষায় ঘর হয়। পিকাসাকে আপনার ফটোর জন্য ঘরের মতো তৈরি করা হয়েছে। এটি একটি এমন সফটওয়্যার যাতে আপনি খুব ইজিলি যে কোনো ছবিকে স্টোর, অর্গানাইজড এবং এডিট করতে পারবেন। নাম্বার 6, BMW। এই কোম্পানির লোগো সবথেকে বেশি আলোচিত একটি লোগো, কিন্তু আমাদেরকে এর আসল মিনিং আগে থেকেই ভুল বোঝানো হয়েছে। অনেকেই মনে করে বিএমডব্লিউর লোগোতে এই ব্লু এবং হোয়াইট কার্টানস একটি স্পিনিং এরোপ্লেনকে রিপ্রেজেন্ট করে, যা BMW কোম্পানির আর্লিয়েস্ট এজেসটে এয়ারক্রাফট ইঞ্জিন বানাত।
এই তো 1929 একটি অ্যাডভার্টাইজের মাধ্যমে পপুলার হয়েছিল, যেখানে একটি স্পিনিং পাকাতে বিএমডব্লিউর লোগো দেখা যায়। কিন্তু এটা একটা মিথ্যা। এই লোগোতে ব্লু এবং হোয়াইট কালার বাভেরিয়ান পতাকা থেকে নেওয়া হয়েছে। এটি জার্মানির সেই এলাকা যেখানে BMW স্থাপিত হয়েছিল। ভেভেরিয়ার পতাকাতে হোয়াইট এবং ব্লু কালার ছ প্যাটার্নের। নাম্বার 5, ভায়ো। এই লোগোটি শুধু একটি স্টাইলিশ ডিজাইন নয়, বরং এটি অ্যানালগ এবং ডিজিটাল টেকনোলজির বহিঃপ্রকাশ। ওয়েল, আমি বুঝিয়ে বলতেছি। সোনি কোম্পানির ভায়ো ভিজুয়াল অডিও ইন্টেলিজেন্ট অর্গানাইজার। এটি এমন একটি ব্র্যান্ড ছিল যেটি হাই কোয়ালিটির ল্যাপটপ এবং কম্পিউটারের জন্য জনপ্রিয় ছিল। এর লোগোতে থাকা ভি এবং এ এক অ্যানালগ ওয়েভের শেপ। এটি অ্যানালগ সিগন্যালকে রিপ্রেজেন্ট করে। তারপর আই এবং ও বাইনারি নাম্বার 1 এবং 0 মতো দেখতে, যা মডার্ন কম্পিউটারে ইউজ হওয়া ডিজিটাল সিগন্যালের রিপ্রেজেন্টেশন। নাম্বার 4, ফর্মুলা ওয়ান। এই কার কোম্পানির লোগোটি প্রথমবার দেখলে প্রথম লেটার এফ এবং রেড স্পিড ট্রিক্সের একটি সিম্পল কম্বিনেশন মনে হবে, কিন্তু এর মধ্যে একটি হিডেন ডিটেল পড়ে আছে যা বেশিরভাগ লোকেরা নোটিশ পর্যন্ত করেনি। লোগোর এফ এবং রেড স্পিড ট্রিক্সের মাঝখানে খেয়াল করে দেখুন, আপনি দেখতে পাবেন এই দুটির খালি জায়গায় ওয়ান নাম্বার ফর্ম। এই ডিজাইনের সাহায্যে ফর্মুলা ওয়ানকে বোঝানো হয়েছে এবং লোগোতে রেড ট্রিক্সকে ডেকোরেশনের জন্য নয়, বরং এটি স্পিড এবং মোশনকে রিপ্রেজেন্ট করে, যা ফর্মুলা ওয়ান রেসিংকে পারফেক্টলি রিপ্রেজেন্ট করে।
নাম্বার 3, পিন্টারেস্ট। এই লোগোতে পি লেটারকে মন দিয়ে দেখুন। এটা কোনো রেগুলার ডিজাইন নয়। এটি ডিজাইন পুশ করা পিনের মতো বানানো হয়েছে। এটি সিম্বলাইজড করে যে ইউজার্স তার ছবি এবং আইডিয়া নিজের মন মতো পিন করতে পারবে। পিন্টারেস্টের নামের মিনিং হচ্ছে যা মিশ্র পিন এবং ইন্টারেস্টের। পিন যা যে কোনো ছবিকে পিন করা, আর ইন্টারেস্ট যা রিপ্রেজেন্ট করে ইউজার্স তার পার্সোনাল ইন্টারেস্টের ওপর কন্টেন্ট সেভ করাকে বোঝায়। নাম্বার 2, FedEx. আপনাকে ইন্ট্রোতে জিজ্ঞেস করা এই লোগোটির হিডেন ডিটেলস যদি আপনি বুঝতে না পারেন, তাহলে এই লোগোর ই এবং এক্স লেটারের স্পেসে মন দিয়ে দেখুন। এই খালি জায়গায় একটি অ্যারো রয়েছে। এটা মানে কি বোঝায়? ওয়েল, ফেডেক্স একটি শিপিং কোম্পানি। ফেডেক্সের লোগোতে এই অ্যারো স্পিডকে রিপ্রেজেন্ট করে, যা শপিং কোম্পানির জন্য একটি এসেনশিয়াল কোয়ালিটি। এই অ্যারোর সাহায্যে কোম্পানি বলতে চাইছে যে আমাদের কোম্পানি ফাস্ট এবং অ্যাকিউরেট প্রোডাক্ট ডেলিভার করে। তো ফাইনালি নাম্বার 1 হল হন্ডাই। এই কোম্পানির লোগোটি অনেক সিম্পল মনে হবে, কিন্তু অ্যাকচুয়ালি এটি ডিজাইন এমন যেখানে দুইজন ব্যক্তি হ্যান্ডশেক করতেছে, যার মধ্যে একজন সেলসম্যান এবং অপরজন স্যাটিসফাইড কাস্টমার। আর এই কোম্পানির নাম হন্ডাই এর একটা মিনিং রয়েছে। হন্ডাই অর্থ কোরিয়াতে মডার্ন এবং নিউ। তো আপনার এইসব লোগোর মধ্যে কোন লোগোর মিনিং সবথেকে বেশি ভালো লেগেছে, কমেন্ট করে জানান এবং নিয়মিত এরকম ইন্টারেস্টিং সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে মেনি মেনি thanks.